बोलो भारत माता की।
বিষয়টা হলো, আমাদের তো আজকে 76তম দিবস, তো ওটার উপলক্ষে, 9 জুলাই উপলক্ষে আমাদের এখানে একটা কার্যক্রমের আয়োজন করা হয়েছে। সেখানে মূল বিষয় হলো 9 জুলাইয়ের যে বিষয়টা, সেটা আমরা এখানে তুলে ধরবো। আর এখানে আমাদের যে মহানগরের যে secretary, joint secretary, president, ওদের কিছু দায়িত্বপ্রাপ্ত যারা হবে, তাদের এখানে দায়িত্ব দেওয়া হবে। এটাই আজকে মূল বিষয় রাখা হয়েছে।
নতুন কমিটি করা হবে।
হ্যাঁ, নতুন কমিটি গঠন করা হবে।
আগামী দিন কি কি কাজ করার মানে পরিকল্পনা থাকবে কোন?
হ্যাঁ, আগামী দিন কী কী কাজ করার পরিকল্পনা থাকবে, আমরা মানে দেখবো আগামী দিন কী করে স্কুল, কলেজ বা আমাদের এখানে যা যা আছে, ওটা কীভাবে ডেভেলপড হয়, তারপরে ছাত্রদের স্বার্থে আমরা কীভাবে কাজ করতে পারি, সেটাই আমরা দেখব। আমরা আগামী দিনে ভাই বোনদের নিয়ে চাই যে আমাদের সংগঠনটা আরও বড় হয়ে উঠুক। আমরা সংগঠনের এই প্রতিষ্ঠা দিবসটা আরও সুন্দরভাবে, আরও বড়োভাবে পালন করতে চাই, এটাই আমাদের পরিকল্পনা।
আপনার